দিলেরই খবর জানো গো খোদা।
তাই না না বাইরে
কলবে রহু গাইবে খোদা খোদা, মুখমঞ্জিল মাহমুদা। কলবে রহু
ভালো আছেন?
গাইবে খোদা,
ভালো আছো? দেখলাম টেরা নেবো লাই।
মুখমঞ্জিল মাহমুদা, ধ্যান দিদার নুরুল হুদা, ধ্যান দিদার নুরুল হুদা, জল্লে জালাল নুরানি, দিলের খবর জানো খোদা।
হ্যাঁ, ক্লিয়ার হয় না।
আর জানে রূহ ইনসানি দিলের খবর জানো গো খোদা। তোমার বেহেশতখানায় যাব না আর, ফুলসরাত না হইব পার। বেহেশতখানায় যাব না আর,
ইউটিউবে
ফুলসরাত না হইব পার, চাইব তোমারি হুব্বে দিদার মাওলা, চাই তোমারি হুব্বে দিদার এশকে মাওলা দেওয়ানি দিলেরই খবর জানো খোদা, আমারে করাও শয়তানি দিলেরই খবর জানো গো খোদা, আর জানে রুহু ইনসানি দিলেরই খবর জানো গো খোদা।
ইউটিউবে
যে পীরিতে দেওয়ান হাফেজ কৌশল আজম শামস তাবরিজ, যে পীরিতে দেওয়ান হাফেজ কৌশল আজম শামস তাবরিজ, সরাতে হয় মনসুর খারেজ, সরাতে হয় মনসুর খারেজ, শোলেতে যার কুরবানি দিলের খবর জানো খোদা, আর জানে রূহ ইনসানি দিলেরই খবর জানো গো খোদা।
সেই দেশেতে করে দাও দাখিল, চাই না তোর তোর বেশি হাসি।
লাইভে দেখে ফেসবুকে দেখে না।
সেই দেশেতে
করে দেবো সাড়ে পাঁচশো টাকা।
সেই দেশেতে করে দাও দাখিল, চাই না তোর বেশি হাসিল, খুলিয়া দাও কপাটের খিল, খুলে দাও কপাটের খিল। আর সেই আল্লাহ রব্বানি দিলের খবর জানো খোদা, আর জানে রূহ ইনসানি দিলের খবর জানো গো খোদা। সেই বাতাস লাগা অঙ্গে কবি জালালউদ্দিন তোমার সঙ্গে, সেই বাতাস লাগা অঙ্গে জালালউদ্দিন তোমার সঙ্গে, সেই বাতাস লাগা অঙ্গে জালালউদ্দিন তোমার সঙ্গে নাচিয়ে গাহিব প্রেম তরঙ্গ দয়া, ওই নাচিয়ে গাহিব প্রেম তরঙ্গে, যে কানে পীর জিলানি দিলের খবর জানো খোদা, আর জানে রূহ ইনসানি দিলের খবর জানো খোদা। কেন করো ধর্ম করব দয়া, তারপরে ধর্ম কর্ম আমারে করাও শয়তানি, দিলেরই খবর জানো গো খোদা। আর জানে রূহ ইনসানি, দিলেরই খবর জানো খোদা। আর জানে রূহ ইনসানি, দিলেরই খবর জানো খোদা। কাজল দা, কাজল দা আমতলা থেকে আগত, গানে সন্তুষ্ট হয়ে আমতলা থেকে কাজল দা একশত টাকা দিয়ে বকশিস করলেন এবং মোজাম্মেল মেম্বার আমার এই গানে সন্তুষ্ট হয়ে আরো একশত টাকা দিয়ে বকশিস করলেন। এখানে আরো ভক্তবৃন্দ আছেন, আমতলা থেকে এসেছেন রফিকুল ইসলাম, রফিকুল ভাই, মাসুম ভাই, কাদির ভাই, আরো অনেকেই এসেছেন। গীতিকার শফিক ভাই এসেছেন স্বামীগঞ্জ থেকে আগত, ওনার কাছেও সালাম, আসসালামু আলাইকুম। অনিক অনিক ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে একশত টাকা দিয়ে বকশিস করলেন। সাইফুল ভান্ডারি আমার এই গানে সন্তুষ্ট হয়ে আরো একশত টাকা দিয়ে বকশিস করলেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে গান নিয়ে আসছে বাংলাদেশের সুনামধন্য গায়ক, আমাদের নেত্রকোনা ময়মনসিংহের গর্ব, যাকে আমরা দ্বিতীয় সুনীল কর্মকার বলেছি, সে আনোয়ার সরকার এখন আপনাদের সামনে গান নিয়ে আসছে। আনোয়ার সরকার।
Hello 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 check loud point. Hello, কি কোটা টোটাল বন্ধ বেলানা বেলানা।
এই এটা আসছে বাবা। নিখিল বিশ্বের প্রতিপালক যিনি বিশ্ববিধাতা, সর্বপ্রথম তার আনুগত্য স্বীকার করছি। তার এইটা বাইরে ওকে লেগে বাবা তো ভালো আছে বাবা, তার আনুগত্য স্বীকার করছি, তার তরফ থেকে সবার উপর শান্তি বর্ষিত হোক এই কামনা করছি। তৎসঙ্গে তার বিহারের হাবিব হাবিবে কিবরিয়া সৈয়দুল আম্বিয়া খাতামুন নবীন রহমতুল্লিল আলামিন তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত সরদারে দুজাহান বাদশাহে দু আলম হযরত আহমদ মজতুবা মোহাম্মদ মুস্তাফা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহী রোজা মুবারক অসংখ্য অগণিত দুরূদ সালাম ভক্তি নিবেদন করছি। আলহামদুলিল্লাহ। সবাই জুড়ে শুধু একবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা।
এর জন্যই আল্লাহ বলেছেন, যেখানে আমার মোহাম্মদের গুণ কীর্তন, আমার মোহাম্মদের সম্মান না হয়, সেখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয় না। কারণ যারে দিয়া রহমত বর্ষিত হবে সেই যদি না থাকে, তাইলে রহমত কারে দিয়া বর্ষিত করব? কারণ কোরআন শরীফে বলা আছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। যে কারণে যিনি রহমত স্বরূপ, যাকে আল্লাহ প্রেরণ করেছেন, সেই নবী পাক কে দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। তার সঙ্গে আজকে যে দরবারে আমরা এসেছি, হযরত শাহ সুফি সৈয়দ আলী আকবর আলী চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে উরুস শরীফ আয়োজনে আমাদের শাহজাহান চিশতি, শাহজাহান ভাই সার্বিক সহযোগিতা, ভক্তবৃন্দ, এলাকাবাসী, বিশেষ করে দরবারের গদিনশীল আছেন
মোবাইল লাগে কাটিল এটা
রাব্বি সাহেব,
ইউটিউবে দিছি।
সকলের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিশেষ করে আজকে যে আমার সঙ্গে গান করবেন বাংলাদেশের বর্তমান আমাদের ময়মনসিংহের অহংকার আমার ছোট ভাই কবির সরকার, তার প্রতি তৃতীয় শুভেচ্ছা নিবেদন করছি। সঙ্গে গোলসামা রফিক ভাই, তার বাবার মাজার শরীফ আছে এখানে, হযরত হাসেন শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে আমার ভক্তি শ্রদ্ধা দেখছি। এই গরিব অনেক আল্লাহর ওলিরা আছেন, সকলের দরবারের প্রতি সালাম রাখছি। আপনারা জানেন আমি যার গোলাম, যিনি আমার দয়াল, যিনি আমার মুর্শিদ, গাউসে হাওলা দরবার শরীফের বর্তমান গদিনশীল সাজ্জাদান শিল্পীর জাদা সৈয়দ নাইমুল কুদ্দুস আকবরী মাদ্দাজিল হুলা আলী দরবারে গাউসে হাওলা পবিত্র দরবারের প্রতি ভক্তি শ্রদ্ধা কদম বসি নিবেদন করছি। ধন্যবাদ সকলের প্রতি। উস্তাদ গুরু মাতা পিতাকে স্মরণ করে শুরু করছি আসরের কাজ। দক্ষিণ বিশুরা গ্রাম থেকে অনেকে এসেছেন। এই দক্ষিণ বিশুরা যদিও হবিলের বাড়ি, কিন্তু একসময় আমি আর হবিল ছোট থেকে এখানেই বেশি থাকতাম। তো ধন্যবাদ জানাই যারাই আসছেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
দয়া আমার যিনি এখানে এই পর্যন্ত আছেন আমার গুরু ভাই জনাব তারা মিয়া সাহেব, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আর যারা বাউল গান শুনতে এসেছেন আপনাদের প্রতি অনুরোধ রইল, এই যে একটু একটু কথা বললে বাবা গানের কিছুই বুঝবেন না, কারণ এটা রঙ্গমঞ্চ না বাবা, এটা উরসের একটা তরিকতের জলসা, এটা বাউল গান, এটা ভদ্র একটা সঙ্গীত, এটা ধর্মীয় সঙ্গীত। এখানে যদি আপনারা কথা বলেন, এটা তো এরকম না যে একটা গান গাইবো আপনারা একটু নাচবেন, তালি দিবেন, চলে যাবেন, এটা এই গান না বাবা। ধন্যবাদ জানাচ্ছি। ওই আমি ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। আল্লাহ নিকটের বন্ধু তুমি, তোমার মতো না। আকরাবু ইলাইকা নাহনু হাবলুল ওয়ারিদ, আমি এবং আমরা তোমার শাহরগের চাইতে অতি নিকটে, তুমি কি আমাকে দেখো না? এটা আল্লাহ কইতাছে কোরআন শরীফে। তাইলে বোঝা গেল নিকটের বন্ধু আল্লাহর মতো বন্ধু আমাদের কেউ হবে না। যে কারণে আল্লাহর মতো বন্ধু হবে না, লালন শাহ বলছেন দেখা দিয়ে ওগো রাসূল ফেলে যেও না, তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। এই কারণে নবীও এবং আল্লাহ এই দুইজন আউয়াল আখের জাহের বাতেন সবসময় কাজে লাগবে। আর দয়াল নবীর খেদমত করলে, দয়াল নবীর সুন্নত করলেই হবে না। যিনি সুন্নত করেছেন তিনি বলেছেন সর্বপ্রথম যদি কারো পায়ে আল্লাহর পরে ইবাদতি সেজদা দেওয়ার হুকুম থাকতো, আমি মায়ের কাছে দিতাম, বাবার কাছে দিতাম।
ধন্যবাদ জানাই সকলেই যেন আমরা সুশৃঙ্খল ভাবে থাকি। ভুলে পরে ভুলে গেছি, ভুলে পরে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। নিকটেরই বন্ধু তুমি, তোমার মতো না।